আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে একটা জায়গাতে আসলাম, তো আপনাদের জন্য ভিডিও কী নিয়ে বানাবো, তো আজকে এসব নিয়ে ভিডিও বানাবো। দেখেন এই হাতরটা অনেক বিশাল বড়, দেখেন। অবশ্যই সবার থেকে আমি মনে করি অনেক ভালো লাগবে, কারণ দেখেন ওই একটা পুকুর আছে ওখানে, দেখছেন পুকুরটা, দেখছেন অনেক বড় একটা পুকুর আছে এখানে। তো পুকুরটা কীরকম দেখেন, আমরা পুকুরটা কেটে কিন্তু এখানে মাটি ফেলানো হয়েছে। তো এখানে একটা অনেকগুলা আম গাছ আছে, দেখেন অনেকগুলা আম গাছ, নারকেল গাছ। তারপরে ও এখানে একটা দেখছেন একটা মুড়া করা হয়েছে, অনেক সুন্দর। আমি মনে করি জায়গাটা অনেক বিউটিফুল, আমার থেকে অনেক ভালো লাগছে। তার জন্য আপনাদের জন্য ভিডিওটা বানালাম। তবে ভিডিওটা কেমন হলো একটু সবাই কমেন্টে বলে যাবেন, কারণ বেশিক্ষণ ভিডিও করবো না, 1 মিনিটের ভিডিও বানাবো। তো অবশ্যই যদি ভিডিওটা আপনাদের থেকে ভালো লাগে অবশ্যই like, comment, share করে সবসময় আমার পাশে থাকবেন, একটু সাপোর্ট করে যাবেন আর একটু ভালোবাসা ইনশাল্লাহ দিয়ে যাবেন। আর আমি ইনশাল্লাহ আপনাদের মাঝে 24 ঘন্টা আছি। আমি যদি ইনশাল্লাহ কিছু নাও পাই, ইনশাল্লাহ আপনাদের মাঝে আছি, আপনাদেরকে ইনশাল্লাহ 24টা ঘন্টা ভালোবাসা দিয়ে যাব। তো ফেসবুক কিছু পাই বা না পাই, ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা পাইছি। কিছু বন্ধু বান্ধব, কিছু বোনেরা আছে, কিছু ভাইয়েরা আছে, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, কারণ আপনারা আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দেন, অনেক অনেক সাপোর্ট দেন। তো আজকে থেকে এখন ভিডিও বিদায় নিলাম। তো ভিডিওটা অবশ্যই ভালো লাগলে সবাই like, comment, share করে পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।